না আমার সাহেব, আমি আগের জামাইয়ের ঘর করতাম না। হ্যাঁ দুদিন পরে পরে দুষ্ট পানি খাই আয়া হেরা, হ্যাঁ দুদিন পরে পরে তিন কথা কইলবো। আমি এর জামাইয়ের লগে থাকপাম, এটার লগে আইছি হিল্লা, এটার লগে বসি, এটার লগে থাকপাম।
হ।
আচ্ছা ভাই, আমার বুকলো যাই হেরে যান আইসুন, কি উদ্দেশ্য লয়ে আইসুন খুলিয়া কইছেন দিয়ে আমি বুঝবাম।
মাতবর সাহেব, কথাটা হলো কি, দুষ্টু পানি খায় হাইরা মানে তিন কথা কয়েছিলাম বুঝছেন, বাদে এই যে হিল্লার তাই হিল্লা দিছিলাম। ওহান ধরুন কথাটা হলো কি, তিন মাসে লেগে দিছি, ছয় মাস হয়ে হলো, ওহন মন্ত্রী আমার বস্তুটা ঘুরাই দেনা বিচারটা নামাই দিনছে।
এই বেড়া যে আনে যে ইল্লা দিছে আপনি সারুন না কিয়া?
মাতবর সাহেব, আমি যে হিল্লাটা লইছি, হিল্লাকে ঘুরাই দিবা লাগে লইছি, আমি বারবার কইছি আমি লইতাম লইতাম না, জোর করে আমার দিছি, আমি ঘুরাই দিতাম না।
মাতবর সাহেব, মাতবর সাহেব দেখছুন আইনের সামনে কিবা কথা ক, হ্যাঁ আইনের সামনে যেরকম কথা কথা আমার পাঁচটা কি না ক।
আচ্ছা ওহন তোমরা কও, তোমার আগের আসলি জামাই লাগবো না এই যে হিল্লা দেওয়া জামাইটাই লাগবো? কও ভাঙ্গিয়া কও।
না আমার সাহেব, আমি আগের জামাইয়ের ঘর করতাম না। হ্যাঁ দুদিন পরে পরে দুষ্ট পানি খাই আয়া হেরা, হ্যাঁ দুদিন পরে পরে তিন কথা কইলবো। আমি এর জামাইয়ের লগে থাকপাম, এটার লগে আইছি হিল্লা, এটার লগে বসি, এটার লগে থাকপাম।
হ।
দেখছুন মাতবর সাহেব আগুন লাগা দিছে আমার মনে বাদে।
দেখলাম তো যে ভাই কইছেন তো বেডি ফাউনের দান্দা দেখি না, সর্বনাশ হয়ে গেছে গা।
মাতবর সাহেব এটা বিলারে নিয়ে আছে।
আইনে যে হেন হিল্লা দিছুন, অন হিল্লাওয়ালা জামাই ছাড়ে না, বুঝছেন? ওখানে এটা নিয়ে তাই নিয়া যদি আইনে যদি ঠিক মতন যদি স্টার্টিং চালাই তাই তে বউ হিল্লা দিলে আইতো না, কারণটা কি? ওখানে আইনে বউ এটা ফাইতেন নিয়া জান গিয়া হন, বউটা আইনে কপালে নাই, আইনে পাইতেন নিয়া।
বন্ধু যেটাই করস বস্তুটা আমার ঘুরাই দিলা, আর এটার ভিতরে তো নজর মজর দিস না।
হ্যাঁ ক। বস্তু ঘুরাই পাইতি না দোস্ত, হ্যাঁ তোর দোস্ত নিজে অন্তত দোস্ত নি তোর অন তিন মাসের
মাতবর সাহেব কাম হাইরাছে।
আরে এইটা কি করো আবার?
সালমা তুমি বুঝো, হলো বুঝো, সময় আছে, যাও যাই গামটা বুঝছো।
না আমি আইছি আইছি আর যাইতাম না।
কেলি গিয়া কি করলাম আমি,
হ্যাঁ তুমি দুদিন পরে পরে দুষ্ট পানি খাই আয়া হেরা তিন কথা কইলবা, দুদিন পরে পরে এর লগে হিল্লা দেলবা, হের লগে হিল্লা দেলবা, তুমি রং পাইছো আমার লাইফটা লই হেরা।
এটা কি বুঝলা তুই যা মাতবর সাহেব অনেক কাণ্ড তো হল, একবার একবার দুইবার হাত যাচ্ছে। হ্যাঁ মানে না তোর স্বামী দেখলেন এটা বিচার লাগবো আমার।
হ্যাঁ মাদ্দ সাহেব, আমার যে দুইবার হাত ধরে আছে বেলেগ পুরুষে, এটা নিয়ে বিছানা নামাই দিন।
হ্যাঁ বিচার লাগবো এটা।
সব বনস করেছে। এই এত বছর কে লিগে তোর আদরটা করলাম আমি। মাতবর সাহেব প্রমাণ সব পাইলছি বুঝছো, আমি যাই গিয়া আর মিল মহব্বত বহুত হইব।
মাতবর বেড়ি রাত দিল যে হে বিচার তো নামাইলেন না, যাইতেছে গা।
হ্যাঁ তো তো দৈরিয়া ন, দৈরিয়া ন, দৈরিয়া ন, দৈরিয়া ন।
এই যাইতেছে মাতবর।
মাতবর সাহেব আমার গেলে এটা হইল আমারে।
তুমি একবার না দুইবার না দুইবার হয়ে তুমি এই বেডির হাত উড়াইছ, অন এটার বিচার হক্কু বিচার করে তোমারে।
হ্যাঁ।
আমি ভাবছিলাম আমার বস্তুটা যদি আমার না।
না এটা তুমি ফাইতা না, এটা হেই বেটা কইতা লইছ হেই বেটার এটা, কিন্তু হেই বেটার বস্তু তুমি তো দুইবার হাত দিছ, এটা তোমার ফুক্কু বিচার হইব। কি কইন ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ মাতবর, উচিত বিচার করে দেন।
হ্যাঁ
হ্যাঁ তোমরা যে বিচার চাইছো না, তোমরা মন শান্তি করে দিয়াম। এই তুই কানো ধরে উঠ আর ব, এরার সামনে উঠ আর ব, কানো ধর, কানো ধরে উঠ আর ব।
বন্ধু বন্ধু এটা অঙ্কটা মিলাই এলাই একটু।
দে কেন ধরা করে।
এই আমি যা কই তা হবে, এটা কানো ধরে ব আর উঠ, কোনো মিলাবার বোতল নাই, কানো ধর আর উঠ আর ব,
কদার
দুইবার ব, দুইবার তিনবার উঠ।
যাই আমার।
হ্যাঁ আলাদাই তার রস। দেখছো আমার কি বিচার, আপনারা শান্তি হয়েছেন না নাই কোন?
হ্যাঁ হ্যাঁ আমার বিচার ভালো আছে বুঝছেন
হ মাতবর সাহেব।
হ্যাঁ আমার লাগে বেহে বেলে খালি আশীর্বাদ করবান, সারা দুনিয়া সিটে গেছে গা আমার বিচার।
না যাই আমরা। হ্যাঁ হ্যাঁ।
দেখছস গুড় সারা বিচার নামায় দিছি।
দেখলাম তো তলে তলে বদল হয়ে নে।
হ্যাঁ না না একটা গুড় কাটলো না, আমার বিচার যে সারা দুনিয়া সিটে আইলে গেছে গা।
আর তো
জানো তোরা ভিক্ষা রাখিস বিচার কে বাংলা মা।
শিখতাছি, আমি দেখে দেখে তো শিখবাম।